এক গ্রামে বাস করত বৃদ্ধ কৃষক রমেশ। তার ছিল একটা ছোট্ট খামার, যেখানে সে গরু পালন করত। সারা জীবন পরিশ্রম করেও তার তেমন কিছু সঞ্চয় হয়নি। একদিন হাট থেকে সে একটা ছোট বাছুর কিনে আনল। বাছুরটা ছিল সাধারণের চেয়ে একটু বড়, কিন্তু রমেশ তাতে তেমন কিছু মনে করল না। সে নিজের স্নেহ আর যত্ন দিয়ে বাছুরটিকে লালন পালন করতে লাগল। কয়েক মাস পর রমেশ দেখতে পেল গরুটার বেড়ে ওঠা যেন থামছেই না। বছর গড়াতেই সেটি গ্রামের সবচেয়ে বড় গরু হয়ে উঠল। আশেপাশের লোকজন অবাক হয়ে গরুটিকে দেখতে আসত। কেউ বলতো, এটা নিশ্চয়ই কোনো অলৌকিক গরু। কেউ বলতো, এটা কোনো রাজকীয় জাতের গরু। গরুটির বিশাল আকার দেখে একদিন এক ধনী ব্যবসায়ী এলেন এবং রমেশকে মোটা অঙ্কের টাকা দিতে চাইলেন গরুটির বিনিময়ে। কিন্তু বৃদ্ধ কৃষক হাসলেন এবং বললেন, এটা শুধু গরু নয়, এটা আমার পরিশ্রম আর ভালোবাসার ফল। আমি একে বেচতে পারব না। রমেশের এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল। ধনী ব্যবসায়ী সম্মান জানিয়ে বিদায় নিলেন। আর রমেশ সে তার গরুটির দিকে তাকিয়ে সন্তুষ্টির হাসি হাসল, কারণ সে জানত অবিশ্বাস্য হলেও তার ভালোবাসাই গরুটিকে এত বড় করে তুলেছে।